কোটি টাকার স্বর্ণ নিয়ে লাপাত্তা হেলাল ওরফে হানিফ। জানা যায়, সৌদি প্রবাসী হেলাল স্বর্ণের ব্যবসা করেন এবং সেই স্বর্ণ বাংলাদেশ এয়ারপোর্টে শুল্ক প্রদান করে বাংলাদেশে এনে বিক্রি করেন কিছু লাভের আশায়। তবে এই স্বর্ণ বৈধভাবে বাংলাদেশে এনেও কোনো লাভ তো দূরের কথা, অবশেষে পুরো স্বর্ণটাই কেরিংম্যান হেলাল নিয়ে পালিয়ে গিয়েছে। এই ব্যাপারে স্বর্ণের মালিক সৌদি প্রবাসী হেলাল সৌদি থেকে বাংলাদেশে এসে তার নিজ এলাকায় গণ্যমান্য ব্যক্তিকে জানান এবং কেরিংম্যান হেলাল ওরফে হানিফের বাবা মাকেও জানান তিনি। তাতেও কোনো সুরাহা পাননি প্রবাসী হেলাল। কুমিল্লার কোতোয়ালি থানাধীন আলেখারচর সাহেবনগর গ্রামের রুহুল আমিনের ছেলে হেলাল ওরফে হানিফ। জানা যায়, গত 17 মে 2025 তারিখে হেলাল ওরফে হানিফের নিকট 60টি হাতের চুড়ি ও 4টি স্বর্ণের বিস্কিট দেয়, যাহার বাজার মূল্য 91,32,000 টাকা, যা পৌঁছে দেবার কথা ছিল প্রবাসী হেলালের আত্মীয়র নিকট, কিন্তু হানিফ তা পৌঁছে না দিয়ে প্রতারণা করে আত্মগোপনে চলে গিয়েছে। তবে ব্যবসায়ী হেলাল কেয়ারিংম্যান হানিফের মা বাবার কাছে গেলে তখন তারা একটা আশ্বাস দেন বলে জানান তিনি। পরে আবারও তাদের বাড়িতে গেলে হানিফের মামা মোহাম্মদ খায়ের মিয়া দায়িত্ব নেন বলে জানান। পরে ব্যবসায়ী হেলাল কুমিল্লার কোতোয়ালি মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করলে অভিযোগের ভিত্তিতে কেরিংম্যান হানিফের বাড়িতে যায় পুলিশ। তবে পুলিশ একাধিকবার গেলেও এখনও কোনো সুরাহা হয়নি এবং কোতোয়ালি থানার এসআই ফিরোজ ঘটনাস্থলে গিয়ে তার বাবা মাকে বলে আসেন তার ছেলেকে নিয়ে থানায় আসার জন্য এবং একটা মীমাংসা করার জন্য, কিন্তু তারা এখনও পর্যন্ত পুলিশের কাছে না গিয়ে বিভিন্নভাবে প্রবাসী হেলালকে প্রাণনাশের হুমকি ধামকি দিয়ে আসছেন। তবে সর্বশেষ জানা যায়, সমাজ ও গ্রামবাসী এখানে যারা বিচার করতে আসে তারাই টাকার কাছে বিক্রি হয়ে যায়।
যাকে নিয়ে যায় একটু আশ্বাস দেয়, বিকালবেলা বলে যে আমরা উদ্ধার করতে পারবো না। তখন আমরা শুনতে পারি যে তার টাকার মধ্যে বিক্রি হয়ে যেতেছে। আমি কোনো প্রেরণা হইতেছি না। আমি তারপরে কোতোয়ালি থানাতে আমি ওসি সাহেবের কাছে যাই, যাওয়ার পর আমি সব ডকুমেন্টস দেখাই। দেখানোর পর আমি ওসি সাহেবের বলছি যে স্যার আমার এটা কী করবো, কারণ গরিব মানুষ, আমার এই জায়গা বিক্রি করে আমার 13 বছর সঞ্চয় এগুলো দিয়ে আমি একটা ব্যবসা করছি, আমার এই অবস্থা এখন।
হানিফের মা বাবা তাদের টাকা দিয়ে কিনে নেন বলে জানা গিয়েছে। এখন প্রশ্ন হলো, এত কিছু করার পরও এখনও কোনো কিছু প্রতিক্রিয়া পাননি প্রবাসী হেলাল। তাই প্রবাসী হেলালের দাবি, অতি দ্রুতই প্রতারক হেলাল ওরফে হানিফকে আইনের আওতায় এনে তাহার পাঠানো স্বর্ণসমূহ উদ্ধার করা হোক।
আমি ন্যায্য বিচার চাইতেছি প্রশাসনের কাছে, যাতে আমার জিনিসটা উদ্ধার করে দেয়, আমি যাতে সফলভাবে চলতে পারি, আমি যাতে আমার বউ বাচ্চা ফ্যামিলি নিয়ে আমি।
Naim Ahmed, Cumilla crime Barta.